নারী রেখে আল্লাহ ঠকাইছে না জিতাইছে, একটা একটা করে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আমি যখন যেটা কই আওয়াজ দিয়েন, তাহলে কথাটা কইতে আমার ভাল লাগবো। আর যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে কথা হইতে আছে, ডিব্বা যেমন দম ধরে থাকেন না, আপনি কিন্তু কয়েকবার কই আলাইছি আপনারে, আপনি কোনো বদলা বদলি করে আলাম নিচের তে কই না চাইয়া আপনারে হেন নিজ্ঞান কথা কইবেন আওয়াজ দিয়া, বলেন মার হাবা। কইছে কইছে থাহনের মত নাম তো চায় না, মনে করছে হুজুরে নামাই দেয়। কথা কইবেন মাহফিলে বললে মনোযোগের সাথে কথা শুনবেন, কইবেন তো এনা বুঝবেন। আমিন কন জুড়ে। এখন ঠিকই আব্বা মারা যাওয়ার পরে ছেলে পাবে এক, তোমরা যদি দুই বোন এক ভাই থাকে আর আব্বাই যদি দুই টেহা রাখা যায়, ফুতে পাইব এক টেহা আর বাকি এক টাকা দুই বোনে আটানা করে পাইব। এটা হলো ইসলামের বিধান। এখানে তো কম হইছে, কমটা তোমরা দেখলা। এবার আইও কখনো কখনো আল্লাহ নারীরে দিছে, এটা আপনি একটু হিসাব মিলাই। তার ফলায় পাইছে কয় টাকা? মনে করো ষোলো আনা। ফলায় পাইছে কয় আনা? এটা মনে রাখো সবাই। আমি আরে স্ত্রী মাসে কথা বলে আওয়াজ হয় না আরো বেশি। এই ফলায় পাইছে কয় আনা আর মাইয়া পাইছে কয় আনা? আট আনা। কথা ন্যায্য, এখানে কোনো গোপনীয়তার কিচ্ছু নাই। এবার আসো মাইয়ারায় ফলারায়, যতদিন পর্যন্ত বাপ জীবিত থাকে, বাপ যতদিন জীবিত থাকে ততদিন পর্যন্ত মেয়ের পেছনে যত টাকা বাবা খরচ করবে, ছেলের পেছনেও তত টাকা খরচ করতে হবে। এটা ইসলামের বিধান। এখানে বৈষম্য করা যাবে না, এখানে পার্থক্য করা যাবে না। আপনি ফলারে যদি পড়ান ইংলিশ মিডিয়াম স্কুলও, মাইয়ারও ফলাইবেন ইংলিশ মিডিয়াম স্কুলও। ফলারে যদি মাসে বেতন দেন পাঁচ হাজার, মাইয়ার ভালো বেতন দিবেন মাসে পাঁচ হাজার। ফলারে যদি থ্রি পিস আরে কি কই এই প্যান্ট শার্ট কিনা দেন পাঁচ হাজার টাকা দিয়া, মাইয়ারও থ্রি পিস কিনা দিবেন পাঁচ হাজার টাকা দিয়া। মরা যাওয়ার পরে মইরা গেলে গা বাপে যেই টেহা রাখা যাইব, মাইয়া পাইব আটানা, ফলা পাইব এক টেহা। কারণটা কিতা? আল্লাহ কয় মেয়েদেরকে আমি জায়গায় জায়গায় দিয়া রাখছি, কারণ মেয়েরা চললে ফিরা খাওয়ান লাগবো নানান জায়গাত, ফলায় থাকবো এক জায়গাত, এর লেগে এখনো তার এক টেহা দিছি। মাইয়াটা কয়দিন পরে বিয়ে হইব, বিয়ে বইতো গেলে এই মোহরানা পাঁচ লক্ষ টাকা যেই ফলায় বিয়া করব তে মাইয়ারে দেওয়ান লাগবো। আচ্ছা বিয়া যদি কেউ হয় ফলায় আর মাইয়ায়, তো ফলার যেমন বিয়ার দরকার, মাইয়ারও বিয়ার দরকার। ফলারও বিয়া বইলে বিয়া করলে লাভ, মাইয়ারও বিয়া বইলে লাভ। শারীরিক আনন্দ ফলায়ও পায়, মাইয়াও পায়। নির্ভরতা দুইজনের হয়। সুইটটা সেটটা হইলে ফলারে আব্বা রাহে, এবিডিরে মা রাহে। তো হইলে সুইটটাও তারা দুইজনের, সংসারটাও তারা দুইজনের। ল্যাপ যে গাও দেয় তারা দুজন এক ল্যাপের তোলে থাকে। এমন না তে ল্যাপটা গাও দিয়ে রাখছে, এবিডির উদম হালাই রাখছে, বিষয়টা এরকম না। বালিশও মাসাল্লাহ দুইজনের দুইটা। তো হইলে এর ভিতরে ফলায় বিয়া করতে গেলে পাঁচ লক্ষ টাকা মুহরানা দেওয়ান লাগে, মাইয়াই বিয়া বইতে আইলে ফলারে দিয়ে এক টাকাও দেওয়ান লাগে না।
তা আমরা লো একটা মিছিল বার করি, আমরা একটা মিছিল বার করি, আমরা মুহরানার টেহা দেম পাঁচ লাখ, মাইয়েও আমরারে দিব আবার পাঁচ লাখ, আমরাও হেন দিয়া বাপের তো একটা একটা করে দিলাম। ঠিক নি রে কথা? আচ্ছা, ফেয়ার এন্ড লাভলি কি এবিডি কিনে না তে কিনা দেয়? মেকআপ বক্স কি এবিডি কিনে না তে কিনা দেয়? নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, যা মনে ধরে তা সব কিনা দেয় কি এবিডিএ না তে? তে একবার বিয়া করলো পাঁচ লাখ টাকা দিয়া, এরপরে গেট ধরছে, হ্যাঁ নতে ঢুকবো ঢুকবো, হ্যাঁ নতে টেহা দিয়া ঢুহন লাগে, এরপরে তারে হাত ধোয়াইয়া জুতা চুরি করে লয়ে গেছে, এই জুতা ছড়াইছে তে পাঁচশো টাকা দিয়া। এই কথাটা মাইয়া ফানের মনে রইছে, ফলার সুডু ভাই বোনের মনে রইছে। ভাবিয়ে যখন বাইতাইছে আইসে পরে ভাবিরও হাত ধোয়াইয়া জুতা চুরি করে লাইছে মাইয়া ফানে। এই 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 ফলার বাইয়ে সুডু বাইয়ে সুডু বইনে। এখন ফল মাইয়া কইছে যে টেহা দিলে আপনি জোতা পাইবেন, না হইলে পাইতেন না। ভাই সাহেবের জোতা যেমন পাঁচশো দিয়া ছোটাই আনছি আপনার হাতে, আপনারও জোতা দিবেন পাঁচশো টাকা দিয়া। মাইয়া খালি এই ফেল চায় এই ফেল চায়, জামাইয়া আইয়া কয় যা সর, তোরা ভাবি কিনা লইছে আমার তো নিস। তো জোতাতে তারটিও ছোড়াইলো তার টেহা দিয়া, বউটিও ছোড়াইছে তার টেহা দিয়া, ঠিক কিনা কও? তাহলে ফল আর কি খরচ এক গুল দিয়া না সাইড গুল দিয়া রে? এরপরে থ্রি পিস কিনা দেওয়ান লাগে শালি রে, তারপরে শালারে হাফ প্যান্ট কিনা দেওয়ান লাগে, হৌরে লুঙ্গি, তারপরে গিয়া হৌরে দেওয়ান লাগছে লুঙ্গি, এরপরে হরিরে দিয়া লাগুন লাগছে শাড়ি, হরির আবার মা আছে নানি শাশুড়ি, হে বিডিরও শাড়ি, চাষি শাশুড়ি, খালা শাশুড়ি, তে শাশুড়িরে দিতে দিতে তো গোটা হয়ে গেছে গাতে, ঠিক কিনা কও? এরপরে আবার মাইয়ার বাপের ফিসাব আছে, সেই ফিসাবে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা পায় আবে, সেই লুঙ্গিও তে কিনা দেওয়ান লাগছে। আম্মা, ও আম্মা, তুমি আডানা দেখলা আর হেতার এক টেহা দেখলা, এরপরের থেকে খরচটি তুমি একটাও চাইলা না কুদ্দুরা, এরপরের খরচটি দিয়ে একটাও তুমি চিন্তা করলা না। মুহরানার পাঁচ লাখ, বেবাইরা কাপড়, শালাশালির কাপড়, শ্বশুর শাশুড়ির কাপড়, এরপরে গিয়া চলন, এরপরে গিয়া এই যে তোমার বাপে দুগুলা খাওয়াই দিছে, এরপরে মাইয়ারায় দেখেন বারোটা মায়া বিয়ার আগ পর্যন্ত মাইয়ারা চলছে বাপের ঘর খাইছে, কার ঘর খাইছে? অহন যখন বিয়া বইয়া গেছে অহন খায় কার ঘর? জামাইর ঘর। জামাইরা কয়দিন পরে কপালও নাই, জামাইরা গেছে গা মইরা। এই মাইয়ারা অহন কি হৌর বাইতে না আবার বাহের বাইতে পরে?
বাপের বেতাইয়া সেটা অহন বাইয়ের উপরে খায়, বাইয়ের উপরে খায়, একটা টেহা খরচ নাই। হিসাবটা কারে কয়? এক টেহা পাইছে তে, এই এক টেহাতে তার খরচ কিতা কিতা? বিয়ার সময় পাঁচ লাখ, এরপরে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, কাপড় চোপড় ইত্যাদি। এরপরে গিয়া তার বইনা বাড়াইয়া পড়ছে, তাইরে খাওয়ান। তারপরে বাপ বুড়ো হয়ে গেছে গা, বাপেরে মারে চিকিৎসা করান, টেহা দেওয়ান, খাওয়ান। তে পাইছিল এক টেহা, এমনি দশ পাই দশ পাই খরচ করতে করতে তার হইছে নব্বই পয়সা খরচ হইছে, বাহির হইছে তার কয় পয়সা? আরে কথা কয় না, কয় পয়সা? আর মাইয়া যে আটানা পাইছিল বাহেরতে, এইটা আবার তাই লাগাইছে কখনো জানি, এইটা হইছে বারো আনা। এরপরে জামাইতে পাইছে পাঁচ লাখ, এরপরে গিয়া সেটা জামাই মারা গেছে পরে হ্যাঁ বাচ্চা কাচ্চা হইছে না দেখিয়া চার ভাগের এক ভাগ, বাচ্চা হইলে আট ভাগের এক ভাগ। এরপরে মাইয়ার নামে জায়গা আছিল, আর তার মায়ের নামে হ্যাঁ তে তাই পাইছে বেশি। এইটা করে পাইতে পাইতে অহন তাইর আটানা বাড়ছে, লগে পাঁচ লাখ টাকা যোগ হইছে। এরপরে জামাইর বাইতে পাইছে, খাইছে গিয়া জামাইর বাইত এক টাকাও খরচ নাই। আবার আইয়া বাহের বাইত বাইয়ের উপরে পড়ছে, অহন তাই টেহাটা কি কমছে না বাড়ছে? মা কথা কেন কমছে না বাড়ছে? বছরের পরে তাই রইছে দেড় টেহা, এক টেহা পঞ্চাশ পয়সা, আর হেতার না কত? আমার কথা কেন হেতার কত রে? হেতার রইছে দশ পাই, আর তাইটি বাড়তে বাড়তে হইছে দেড় টেহা। অহন এবার কর কম পাইছে কি ফলায় না বাইয়া? এই বাইয়া কম পাইছে না ফলায় কম পাইছে? আমরা না ঠকলা, আমরা না ঠকলা। বেড়াই তো ইয়া কি জ্বালার জ্বালা, এবিডি দুগলা ধান হিয়ে যায়, আর দুগলা ভাত রান্ধতে দেখে এত কথা কয়, ধানটি লাগাইছে কারা রে, এরপরে আতাইছে কাটা খেত, এরপরে ধান দাইয়া আনছে কাটা, এই রোদের মধ্যে ধানটি লইছে কাটা, খের হুগায় কাটা, খের কুইড়ার মাথা তুলছে কাটা। আম্মা তুমি দুগলা ধান সিদ্ধ কইরা দিছ, সরাইয়া দানছে আবার আব্বাই মেশিনতে সরাই যে তুমি কিন্তু যাইরা দুগলা ভাত রান্ধা দিছ, এত গরম দেখাও, খের কুড়ার বিদ্যা লাগাই দিলে আম্মা বুঝলো কুটকুটি কারে কয়, ঠিক রে? তাহলে আল্লাহ কি জুলুম করছে না মহিলারে শান্তি দিছে? আল্লাহ কয় মহিলারা রইদ যাইও না, তোমরা চামড়া সহ্য করতে পারতো না রোদ, তোমরা চামড়া পাতলা, বেড়াইতে রইদ যা, বেড়াইতে রইদ হালাই রাখছে বেড়া আল্লাহ। এই রইদে ফুইডা ফুইডা রে সোনা যেমন ফলাটা তামা যেমন হয়ে গেছে গা, আর এবিডি এই ছায়া ছায়ার ভিতরে যায় রইদ যাইতে লয় না। বাস এখানে সুগন্ধা বাস উডনের লেগিয়া এটা নিয়ে এখানে মরসারা ভিতরে খেলে রইছে সাফাফুর। বেড়ায় কয় সিট নাই সিট নাই, এবারে ওই জামাইয়ে ডাক দিয়া কইছে সিট লাগতো না, আমি সাধুর টালা কোনো মতে বিডির ভিতরে দে, এ বিডির ভিতরে দিয়া এতে সাধুর টালাইছে। আম্মা আপনার লেগিয়া কুদ্দুর মায় আপনি কিছু বুঝছেন, সাধু তুললা দিলে না বুঝবেন ওই জিংলার বাড়ি কারে কয়।
ঠিক নি রে? আমরা তে সাফা ফুটতে বাস উঠা কুটি যাইতে যাইতে সামলা সুমড়ে হারাই লাইছে বাইরে ইয়া জিংলা জিংলা। আর এবারে ভিতরে বইয়া বইয়া কি আরামে যাইতে আছে রে। তারপরে ভাল লাগে না আম্মা, কি সমান অধিকার চা তো আইয়েন ফাত্র আইয়েন আইয়েন, আপনি এগুল দিয়ে রুইবেন, আমি এগুল দিয়ে রুইয়া যাব। আম্মা আইয়েন ফাত্র আইয়েন, দান্দানির মধ্যে ময়মনসিংহা কামলার লোকে লাগাই দেই, তখন টের পাইবেন দান্দানি কারে কয়। আম্মা খের হুগানিত লাগিয়াছান কেমন লাগে আম্মা, আপনার যে আল্লাহ কত টান দিছে গো আম্মা, আল্লাহ কি মায়াটা যে আপনার জন্য করছে। এগুল দিয়া কইছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করবা আব্বা আম্মার লগে। এরপরে কইছে আব্বা আম্মার ভিতরে কেড়াই বেশি ফানা, পয়লার বার কইছে আম্মা, দ্বিতীয়বার আম্মা, তৃতীয়বার আম্মা, চার নাম্বার সিরিয়ালে গিয়া কইছে আব্বা, এক নাম্বারও আম্মা, দুই নাম্বারও আম্মা, তিন নাম্বারও আম্মা, চার নাম্বারে আব্বা। এরপরেও আমরা বাইন্দা নিছি থাক। এবিডি যখন বাচ্চার ফেরো ধরছে কষ্ট হইছে, কারণ আমরা বেড়াইতে একটা ইট আটটা এই ইট একটা গামছা দিয়া ফেরো বান্ধা আমরা আটটা চাইছি, অনেক কষ্ট লাগে। এবিডির আল্লাহ তিনটা মেডেল দেউক, কাম লাগলে আরও দেউক, আমরারটা বেড়াইয়া নিয়া দেউক, আমরার তো আপত্তি নেই, তোমরারও তো আপত্তি কে রে? আমরা তো কোনো আপত্তি করছি না, করছেন আপনি কি রকম ঘরে কোনো খোটামোটা দিছে না? দিছে না, কইছে আমার লগে। আপনার তো কোনো আপত্তি নাই, আমরা তো আপনি সুখে থাহে, সুখে থাহে। তে তে তার মার কানে গলার মালাটা বেচা, এরপরে তে বিদেশ গেছে, কিন্তু তে মার লাগিয়া জিনিস ফাটাইছে না বুড়া বেড়ি। হে ভিডিও কয় আমার ফেরত লাগতো না, আমার ফুতে যে গেছে এটা আমি খুশি। তে সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া ফুববারা দুইচার কাছে স্বর্ণের চেইন ফাটাইছে বউয়ের লাগিয়া। মায় দেখ কয় দেখে না, কয় থাক বউয়ের দিন আছে পাইব। আম্মা আপনার হয় না, আপনার হয় না আম্মা, আপনার কত মর্যাদা দিছে। হেগুল দিয়া জামাইতে আপনি সম্মান পাইছেন, বাহের বাইত সম্মান পাইছেন, একটা কাম করন লাগছে না। জামাইয়ের বাদ গিয়ে আপনি খালি এ কামাই করন লাগে না, খালি রান্দা বাইরা খাইবেন। এরপরে ফুতের দিনও আইয়াসেন আপনি বইয়া বইয়া খান। ফুতের বউয়ের উপরে আপনি যা একটা যা একটা কারবার করেন, আপনি ফুতের বউয়ের লোক আপনি একটা যা একটা কারবার করেন, হরি হইয়া এটি কি কখন যে কখন মাহফিল, ঠিক নি রে? কি কারবার টাম্মা? এরপরও আপনার হয় না, আপনার এত দিল আপনি কোন কম হইছে। তা একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা ওই যে ইয়া এ খুব খেয়াল করো সিহন কথা, ওই ময়মন সিংতে কামলা আইছে, ওই কোন সিং কথা বলে কোন সিং, ময়মন সিংতে কামলা আইছে, পাত্র গৃহস্থ বেড়ার ময়মন সিংহা কামলা দুইজনে মিল্লা দান দাইতে আছে। দিনের বাজে গেছে কেন নয়টা, ফজর ফুইরা গেছে। দিনের কয়টা বাজে রে? নয়টা বাজে। খিদা লাগিয়ে উঠছে। এবার আবার নতুন বাড়ি করছে, নতুন বাজ্যে কলা গাছ লাগাইছে, হোমাই কলা ডি মাসাল্লাহ আটটা কলার মতো মড় হইছে, এডি মাসাল্লাহ ফাঁকছে। তা এবারে গৃহস্থ বেড়া ফাত্রেটা গেছে, ফুত্রে তাড়াতাড়ি দুইটা ফাঁকনা কলা লই আয়, খিদা লেগে গেছে গা, ভাত হইতে দেরি হইব বুঝছি, তাড়াতাড়ি দুইটা কলা লই আয়। ফাত্র কাম করতেছে গৃহস্থে আর ময়মনসিংহের কামলা কয়জন? মা কথা কনা, কয়জন? কলা লই আইছে ফুতে, হইছে কয়জন? লোক।